নমস্কার দর্শক বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সবথেকে বছরের বড় এবং দ্বিতীয় সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে আগামী দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন বুধবার, পিতৃপক্ষ অমাবস্যার দিনে, যাকে মহালয়ার অমাবস্যা বলেও গণ্য করা হয়। বন্ধুরা, সমস্ত গ্রহণকেই অশুভ হিসেবে গণ্য করা হয়েছে। বিশেষ করে সূর্যের ওপর গ্রহণকেই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গণ্য করা হয়, কারণ সূর্য হলো আমাদের সকল প্রাণশক্তির উৎস। তাই সূর্যের ওপর গ্রহণ লাগলে তার প্রভাব আমাদের সকলের ওপর পড়ে। বছরের এই দ্বিতীয় সর্ববৃহৎ সূর্যগ্রহণটি কখন সম্পন্ন হচ্ছে, কোথায় কোথায় এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে এবং এই সূর্যগ্রহণের কী প্রভাব পড়তে পারে এবং এই সূর্যগ্রহণের সময় আমাদের কোন কোন বিষয়গুলি মেনে চলা উচিত, তা আজ ভিডিওতে আপনাদের আমি সম্পূর্ণ জানিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে নেবেন। পারলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, সনাতন ধর্ম মতে মহালয়ার দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনকে বলা হয় সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ পিতৃক্ষ অমাবস্যা। এই দিনে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেওয়া হয় এবং তর্পণ করা হয়। শাস্ত্র মতে পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তর পুরুষদের হাত থেকে জল নিতে এই দিনে নেমে আসেন এবং মহালয়ার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এদিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা বলে গণ্য করা হয়। এই দিনেই সম্পন্ন হচ্ছে বছরের দ্বিতীয় সবথেকে বড় সূর্যগ্রহণ। ফলে সূর্যগ্রহণের ছায়া এই অমাবস্যার উপর পড়ছে, সে কথা বলাই বাহুল্য। বছরের এই দ্বিতীয় বৃহত্তম সূর্যগ্রহণটি সংঘটিত হচ্ছে কন্যা রাশি এবং হস্তা নক্ষত্রে। এই দিন চাঁদ, বুধ এবং কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। অক্টোবর মাসের এই সূর্যগ্রহণটি এক বিশেষ সূর্যগ্রহণ হতে চলেছে, কারণ এটি বলকৃতি সূর্যগ্রহণ। সূর্যের আশেপাশে গ্রহণের সময় তৈরি হবে রিং অফ ফায়ার, অর্থাৎ সূর্যকে গ্রহণের সময় আগুনের বলয়ের মতো দেখতে হবে। এই গ্রহণে চাঁদ, সূর্য এবং পৃথিবী মাঝখানে এমন অবস্থানে থাকবে যে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে না পারলেও সূর্যের বাইরের দিকটি সম্পূর্ণ আগুনের বলয়ের মতো দেখতে হবে। তাই এর নাম হচ্ছে রিং অফ ফায়ার, অর্থাৎ বলয়কৃতি সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে ভারতীয় সময় অনুসারে দোসরা অক্টোবর বুধবার রাত্রি নটা বেজে তেরো মিনিট থেকে অর্থাৎ গ্রহণ এই সময় স্পর্শ করবে বা গ্রহণ আরম্ভ হবে। গ্রহণের যে বলয়গ্রাস সেটি আরম্ভ হবে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিট থেকে। গ্রহণের মধ্যকালীন সময় থাকবে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট এবং বলয়গ্রাসের সমাপ্তি ঘটবে রাত্রি দুটো বেজে ছ মিনিট। গ্রহণের সম্পূর্ণ সমাপ্তি অর্থাৎ গ্রহণ মুখ্য হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। এই গ্রহণের স্থিতি থাকছে অর্থাৎ গ্রহণের সময়কাল থাকছে ছ ঘন্টা চার মিনিট। এই গ্রহণের বলয়গ্রাসের স্থিতি থাকছে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট। যেহেতু এই গ্রহণটি ভারতীয় সময় অনুসারে রাত্রিবেলা সম্পূর্ণ হচ্ছে, তাই ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন বিভিন্ন স্থানে যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান উক্ত স্থানে এই গ্রহণটি অদৃশ্য হিসেবে প্রতীয়মান, অর্থাৎ গ্রহণটি দেখা যাবে না। ফলে অনেকেই প্রশ্ন হয় যে রাতের বেলায় কীভাবে সূর্যগ্রহণ সংঘটিত হয়। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দেব, পৃথিবীর কোনো স্থানে যখন রাত্রি সম্পন্ন হয় ঠিক তার বিপরীত স্থানে তখন হয় সম্পূর্ণ দিন। তাই এই গ্রহণটি পৃথিবীর অপর গোলার্ধে দেখা যাবে, কারণ সূর্য হলো একটাই, আর তাতে গ্রহণ লাগার অর্থ হলো এর কম বেশি প্রভাব আমাদের সকল উপরেই পড়ে। তবে সূর্যগ্রহণ যে সকল স্থানে দৃশ্যমান সেই সকল স্থানে এই বছরের সবথেকে বেশি দ্বিতীয় বৃহৎ সর্ববৃহৎ সূর্যগ্রহণটি দেখা যাবে দক্ষিণ আমেরিকার উত্তর অংশে, Argentina, Peru, Fiji, Chile, Brazil, New Zealand, প্রশান্ত মহাসাগরের এলাকায় হাওয়াই দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া, মেক্সিকো, হুনুন্নু, আন্টার্কটিকা প্রভৃতি এই সকল অঞ্চলে। বন্ধুরা, যেহেতু ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ দৃশ্যমান নয়, অর্থাৎ গ্রহণটি রাতের বেলা সম্পন্ন হচ্ছে, সেই কারণে এই গ্রহণের সূতকালের কোনোরূপ কোনো মান্যতা নেই। সূতকাল বলতে বোঝায় গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী বারো ঘন্টা সময় এবং গ্রহণ শেষ হওয়ার পরবর্তী বারো ঘন্টা সময়, সেই সময়কাল। সেই সময়কালকেই পাশাপাশি যেহেতু মহালয়া যাবতীয় পিতৃতর্পণের আচার অনুষ্ঠান সকালেই সম্পূর্ণ হয়ে যায়, তাই রাতের বেলা গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাজে কোনো প্রকার বাধা পড়বে না। তবে শাস্ত্র মতে সমস্ত গ্রহণকেই অশুভ বলে গণ্য করা হয়, তার প্রভাব কম বেশি সকলের উপরই পড়ে। যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে। তবে গ্রহণ যে সকল স্থানে অদৃশ্য সেখানে গ্রহণে কম বেশি প্রভাব পড়ে। বিষয়ের মান্যতা রয়েছে। প্রথমত, গ্রহণের সময় পুজো অর্চনা শুভ কাজ কখনোই করতে নেই। এই সময় এক মনে ঈশ্বরের ধ্যান এবং মন্ত্র জপ করতে হয়। দ্বিতীয়ত, সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা সর্বদা বন্ধ রাখা প্রয়োজন এবং মূর্তি বা প্রতিমা কখনোই স্পর্শ করতে নেই। তৃতীয়ত বন্ধুরা, গ্রহণ চলাকালীন সময় কখনোই খাদ্যদ্রব্য গ্রহণ করতে একদমই নেই। গ্রহণের পূর্বে খাবারে তুলসী পাতা দিয়ে রাখতে হয়।
চার নম্বর, গ্রহণ চলাকালীন সময়ে কোনো ধারালো বস্তু যেমন ছুরি, দা, কাঁচি ইত্যাদি স্পর্শ করতে নেই। পাঁচ নম্বর, গ্রহণ চলাকালীন সময় গর্ভবতী মহিলাদের কিছু অসতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহণের সময় তাদের ঘর থেকে বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে ঘরের মধ্যেই আর চলাফেরা, বিশ্রাম সকল কাজই সম্পন্ন করতে পারে। তবে রান্নাবান্না, সেলাই এবং কোনো কিছু কাটা থেকে এই সময় বিরত থাকার কথা বলা হয়। গ্রহণের সময় কোথাও যাত্রা করাও নিষেধ বলে গণ্য। এছাড়া এই সময় আর্থিক লেনদেন বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা বিরত থাকার কথা বলা হয় এবং গ্রহণের পরে গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার কথা বলা হয়। এই এই সকল বিষয় আপনার মানা না মানা আপনাদের নিজস্ব বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি।